হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। এই যে আমাদের আমের ব্যাপারী আম নিয়ে বসে আছে, যাই হোক মজা করলাম। ও হচ্ছে আমার ছোট ভাই। তো হচ্ছে আমরা এখন বেড়াতে আসছি। তো এখন হচ্ছে আষাঢ় মাস, মানে আমের সিজন তো প্রায় শেষই। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হচ্ছে ধুম আম থাকে গ্রামে। তো প্রায় শেষের দিকে দুইটা গাছে আম ছিল আমাদের অপেক্ষায়। তো হচ্ছে সেই আমগুলো এখন ছিঁড়ে নিয়ে আসছে। তো সেগুলো হচ্ছে আমরা ভাগাভাগি করে নিতেছিলাম। তো কাঁঠালের ভরপুর সিজন এখন, মানে কাঁঠাল আছে হিউজ, কিন্তু আম প্রায় শেষের দিকে। তো সায়নবাবু তো ভীষণ খুশি, তো সে আবার এটা সেটা বলতেছে। আর হচ্ছে আমগুলো আমরা সবাই মিলে হচ্ছে ভাগ করে নিতেছিলাম আমার চাচাদের সঙ্গে, মানে আমরা সবাই মিলে। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটি।
ও ও দুই মিনিট হয়ে যাবে নাকি বা?
হ্যাঁ, এ তো থাই পড়ে বছর বার। আডা রে আডা।
হুম, কেমনে একবার জব জব করে পড়বা লাগছে এটা। হ্যাঁ,
যুগ যুগ কি হয়েছে ভাই?
এই জন্যই তো এই টেকনিক তো সবাই জানে না।
সবটুকু খেয়ে শেষ করে দেবেন।
ওটা ডাইরেক্ট কেটে দেন তুই।
এই যে দাও নাকি রে।
হুম, এ কষ কি বেগে পাহা কাটালে তাও কষ।
আস্তে করে কাটো।
গাছ পা কাঁঠাল না, কষ্টটা বাইরে পড়তে পারে না, কষ্ট তো বাইরে দিতে পারে না,
হ্যাঁ না, এত কষ কে তো কাঁঠালে? এ বুঠাতে পড়ে না।
কষ্ট পড়ে।
এই আস্তে আস্তে কাটবো কে? আমি আগে খাই।
খাও, ডাক পড়ে পড়ে উদ্বোধন করে দিলাম না আমি।
খাবার কো সেই স্বাদ।
বিসমিল্লাহর নাম নিয়ে সবাই খান।
মিষ্টি আছে এটা।
এটা মিষ্টি আছে।
এত মিষ্টি তার কথাই।
হুম, এটা খা।
ওটা চলে,
শান খাও।
এই যে কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
প্রথমটা চলে।
না তেটু দিবি তোমার খাই।
খা খা খা, পড়ে যাবে না বেশি।
এই যে এটা গায়ে উঠে
এইটা এইটার কালার ভালো, এটার কালার বেশি ভালো।
খাজা,
হ্যাঁ
এটা হলো খাজা।
খাও, কাঁঠালের আটা খাও, আটা খাও, কাশি সাদা।
কি হইছে আস্তে?
হ্যাঁ,
না কেউ আঠা মাহায় নাই তো, আঠা কেউ মাহায় নাই।
নাও,
থাকো, ওই তো বয়সে খাবার লাগছে, একটু সবার সাথে খাক।
হুম,
এই যে এটা, এটা নাও, এটা নাও, এই যে এটা।
তুমি আমার কাছে আইসো, আমি দেবা না কাঁঠাল। এদিকে আও,
হ্যাঁ আঠা না না না,
এদিকে আসো।
হুম।
না
না না, ওই যে মান্নানের কাছে।
হ্যাঁ। হাতে মাহান হয়ে গেছে না? এ একবার ওইলদে কালার, হ্যাঁ
হ্যাঁ, এটা বেশি সুন্দর কালার।
খুব জোস কালার হয়েছে এটা। না আমি খাবো না,
এটা খাই দাও,
এটা খাইছি।
আরে খাই টেস্ট করে দাও।
এই এই তুই ওদিক যা,
আরে কাঁঠাল ওই একই কাঁঠাল।
তোরা খাইস আর আমার এদিকে আসে।
আরে খাই দেখ, এটা অন্য কাঁঠাল। আরে খা অন্য কাঁঠাল, এটা তখন যেটা খাওয়া হয়েছে না সেটা না, সেটা না কাঁঠাল।
এ বইসে খা, বইসে খা।
হ্যাঁ।
এইদিকে এইদিকে আয়,
আরে পাগলা, আরে পাগলা, কাঁঠাল খাইছে রে পাগলা।
আমার আদা
তেল পড়ে গেল।
তেল নিয়ে পরে রে।
দে মামা।
থাক থাক, ও পরে আফাইয়ে দিনি,
হুম,
খা কো, খাইয়ে দাও।
ও খাক, পরে আফা দেবিনি।
সামনে খাচ্ছি,
এইদিকে আয়, কাঁঠাল দেবা লাগছে। এই যে এই যে কাঁঠাল
সামনে বসে খাওয়াতে
না কি খেয়েছো? কাঁঠাল।
না না, এই যে এই যে, দাঁড়া, এই যে ছিঁড়ে দিবা লাগছে। এই তাহলে
দে দেবো
হ্যাঁ, ওই মুস্তাকিন রে দে।
ভাঙ্গে দে, ভাঙ্গে দে।
দে মনটা। এটা জিগ জিগ কালার কাপড় মানে হলে গোলাপি ই কালার আছেন ভাই, যে হালকা হলুদ।
আগে
এ তুই খাইস না করে?
আমি খাইছি এখন।
খালি।